শীত আসতে চলেছে, হেমন্তর বিষণ্ণতা, এবং এই সময় একটু উষ্ণতার খোঁজে আমরা পিছনে আপনারা তিনটে ছবি দেখতে পাচ্ছেন। এই মাঝের ছবিটির কথা আমি বিশেষ করে বলবো, এটি প্রখ্যাত আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন শিল্পী দীপালি ভট্টাচার্যের আঁকা। তার পরিচয় পরে কোনোদিন একটা এপিসোডে বিস্তারিতভাবে দেওয়া যাবে, পরিচয় নিষ্প্রয়োজন যদিও। এবং যে মানুষটির সঙ্গে কথা বলছি, প্রেম তো শুধু একটা দ্বিপাক্ষিক দুটো মানুষের সম্পর্ক নয়, প্রেম নিয়ে বিস্তর কথা বলা যায়। এই শীতের শহরে আসন্ন শীত, এবং এই সময় দাঁড়িয়ে আমরা দাঁড়িয়ে আছি এই মুহূর্তে ইজেডসিসিতে। সেখানে আইপিটিএ অর্থাৎ ইন্ডিয়ান পিপলস থিয়েটার অ্যাসোসিয়েশন, তার রাজ্য সম্মেলন চলছে। অসংখ্য মানুষ, গুণী মানুষ চারপাশে আছেন এবং এখানে তার রাজ্য সম্মেলন চলছে। আমরা বিকাশ রঞ্জন ভট্টাচার্যের সঙ্গে আজকে পরপর সাত দিন আমার চ্যানেলে তিনি অতিথি, কারণ তাকে ছাড়া এই সময়ের রাজনৈতিক ঘূর্ণাবর্ত একেবারেই এই পরিস্থিতিতে তাকে ছাড়া, তার বক্তব্য ছাড়া, তার বিশ্লেষণ ছাড়া আনঅ্যাভয়েডেবল একটা মানুষ তিনি, অসম্ভব। শিল্পের কথা কেন বললাম, উষ্ণতার কথা কেন বললাম? কারণ একটা শৈত্য কি গ্রাস করছে, আমরা কি কোথাও গিয়ে পিছিয়ে যাচ্ছি? এগুলো নিয়ে আমরা বিস্তারিত কথা বলবো। এবং শিল্পের কথা আরও কেন এলো, রবীন্দ্রনাথ রবীন্দ্রনাথকে ব্যক্তিগতভাবে আমি কখনো ঠাকুর ভাবিনি, কুলুঙ্গিতে তুলে রাখার কথা ভাবিনি, কিন্তু রবীন্দ্রনাথকে বাদ দিয়ে জীবনের কোনো মুহূর্তের কোনো অনুভূতিকে ব্যক্ত করার কথাও কখনো ভাবিনি। সেই রবীন্দ্রনাথ উচ্চারণ করলে আজকে আমাদের দেশে, বাংলা ভাষী একটি দেশে, রাজ্যে আমাদের জায়গা হচ্ছে শ্রীঘরে, কারাগারে। এই শৈত্য কি এই উষ্ণতা ভাঙতে পারবে? এই প্রেম ভাঙতে পারবে? ভাঙতে পারবে স্যার?
উষ্ণতা মানুষকে বাঁচিয়ে রাখে। শীতার্ত মানুষ উষ্ণতার জন্য ঘুরে বেড়ায়, কোথায় একটু পাওয়া যায় উষ্ণতা, এবং মানুষ তার জীবনের অগ্রগতির ক্ষেত্রে এই উষ্ণতাকে নির্ভর করে এগিয়ে গেছে। রবীন্দ্রনাথ আমাদের মানব সভ্যতার একজন উষ্ণ প্রতিকৃতি। তিনি মানুষের চিন্তা, ভাবনা, লড়াই, প্রেম, আবেগ, অনুভূতি সর্বত্রই একটা গতিময়তা দিয়েছেন, সৃষ্টি করেছেন। সেজন্য যদি আমরা রবীন্দ্রনাথকেই ভাবি, আর যে রবীন্দ্রনাথকে ভাবলে পাশাপাশি চলে আসেন আমাদের নজরুলের কথা, যে নজরুল বিদ্রোহী কবিতা লিখে সরাসরি জোড়াসাঁকোয় ছুটে গিয়ে বলতে পারে, গুরুদেব আপনাকে আমি শেষ করে দিয়েছি। এই উষ্ণতা, একজন অনুজ কবির প্রতি আরেকজন অগ্রজ কবির যে উষ্ণতা, তা সৃষ্টির উষ্ণতা। সুতরাং শৈত্য প্রবাহ আসতে পারে, মানুষের গতিরথকে ঠেকানো যেতে পারে।
স্যার রাজনৈতিক কথা তো বলবোই, কারণ কোনো কিছুই অরাজনৈতিক না। অনেকেই জানেন, আবার আপনি নিজেকে এতটা এই বিষয়ে লুকিয়ে রাখেন, অনেকে জানেন না। আপনি একজন, মানে আমি কি বলবো, অ্যাভিড একজন টেগর রিডার, এবং আপনি আপনার আবৃত্তি আমি ব্যক্তিগতভাবে জানি, অনেকেই জানেন। সেই জায়গায় দাঁড়িয়ে রবীন্দ্রনাথের উপযোগিতাকে আজকের সময় দাঁড়িয়ে আপনি কীভাবে দেখেন?
রবীন্দ্র, আমি আমাকে একজন পত্রিকার সম্পাদক অনুরোধ করেছিলেন একটা লেখা লেখার জন্য, আমি লিখেছি। সেটা হচ্ছে যে কমিউনিস্টরা কি ভারতীয় হতে পারে না? সেখানে আমি বলেছি যে কমিউনিস্টরা ভারতীয়, তার প্রমাণ হচ্ছে রবীন্দ্রনাথ। যে চিন্তাভাবনায় রবীন্দ্রনাথ মানব সভ্যতাকে দেখেছেন, মানব জীবনকে দেখেছেন, সেটা আদতে কমিউনিস্টদের ভাবনা চিন্তা। তিনি হয়তো ঘোষিত মার্ক্সবাদী নন, কিন্তু তার চিন্তা চেতনা ভাবনায় মানবিক প্রকাশে সবটাই হচ্ছে কমিউনিস্ট ভাবাদর্শের প্রতি তার একটা জ্ঞাতসারে হোক অজ্ঞাতসারে হোক অদ্ভুত আস্থা ছিল।
স্যার, আমার একটা প্রশ্ন এখানে, এই প্রসঙ্গটা আমি উত্থাপিত করছি যে ভূপেন্দ্রনাথ দত্ত, তিনি তো তার পরিচয় যদি বিবেকানন্দের ভাই বলতে হয় সেটা তাকে অপমান করা কোথাও গিয়ে, কিন্তু এটা তার পরিচয়, এটাও সত্যি। তিনি স্বামী বিবেকানন্দের ভাই এবং বিবেকানন্দকে তো সনাতনী সমাজ তাদের ম্যাসকট বলে ভাবেন, কিন্তু বিবেকানন্দ তো আদৌ একজন সেকুলার মানুষ ছিলেন, অন্তত সেকুলার মানুষ ছিলেন। তার অন্যান্য বিষয় নিয়ে আপনাদের সঙ্গে অনেক মতবিরোধ হয়েছে, অনেক কিছু, এমনকি শ্রীরামকৃষ্ণ সেকুলার মানুষ ছিলেন। আজকে আপনারা যেটা দাবি করছেন যে সেকুলারিজম সব থেকে বেশি সংকটের মুখে দাঁড়িয়ে, তো বিবেকানন্দ বা রামকৃষ্ণকেও কি ঠিক করে অনুসরণ করা হচ্ছে?
আমি দেখুন সর্বত্রই বলি যে আমাদের ভারতবর্ষের যে ঐতিহ্য, ভারতীয়ত্ব বলতে যা বুঝি তা হচ্ছে সম্পূর্ণ মানবতা প্রেমী এবং ধর্মীয় আধারের বাইরে উঠে মানব প্রেম। সবার উপর মানুষ সত্য, তাহার উপর নাই, এটা আমাদের কবি বলেছেন বহুদিন আগে। অতএব সেকুলারিজম হচ্ছে একমাত্র আধুনিক চিন্তা, যে চিন্তা মানুষকে সভ্যতা বিকাশে সহায়তা করতে পারে। প্রত্যেক মানুষের ব্যক্তিগত ধারণা থাকতে পারে ধর্ম সম্পর্কে, কিন্তু ব্যক্তিগত বিশ্বাস সেটা যখন যখন সামাজিক বিশ্বাসে পরিণত করার চেষ্টা করা হয় বা প্রাতিষ্ঠানিক বিশ্বাসে, সেটাই বিপজ্জনক, যা বর্তমান ভারতবর্ষে আমরা দেখতে পাচ্ছি।
হুম, অবশ্যই, বা প্রাতিষ্ঠানিক বিশ্বাস,
আমরা তো ভারতবর্ষের সংবিধানটা তো হঠাৎ পাইনি, অনেক লড়াই, এবং যদি লড়াইটা দেখেন প্রেক্ষিতটা, এক অদ্ভুত সম্মিলিত সংগ্রাম, হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান ভারতীয়রা লড়াই করছেন এবং তারা একটা সংবিধান পেয়েছেন, যে সংবিধানে ভারতীয়ত্ব প্রতিফলিত হয়েছে, যেখানে বলা হচ্ছে আমাদের লক্ষ্য হচ্ছে সামাজিক ন্যায়, অর্থনৈতিক ন্যায়, সেখানে দেখবেন ধর্মের কোনো জায়গা নেই।
তাই তো।
এবং সেখানে এটা বলা হচ্ছে যে ব্যক্তি ব্যক্তিগত বিশ্বাস, ব্যক্তিগত আচার আচরণ, সেটাকেও রক্ষা করতে হবে। এটাও মানবিকতার একটা অন্যতম গুরুত্বপূর্ণ দিক।
কিন্তু আপনি রক্ষা করতে দিচ্ছেন, আপনি হিন্দুদের বিরোধী।
দিচ্ছেন। আমি হিন্দুদের বিরোধী না, আমি আমি প্রকৃতপক্ষে যে কোনো অন্ধ যুক্তিহীন চিন্তার বিরোধী, সেদিক থেকে আমি প্রাতিষ্ঠানিক ধর্মের বিরোধী।
আপনি হিন্দুদের বিরোধী,
তার জন্য যদি আমাকে
কিন্তু ব্যক্তিগত ধর্মাচরণের বিরুদ্ধে আপনার মানে ধর্মাচরণের বিরুদ্ধে আপনি।
যিনি আজকে যদি কবির এসে বলে যে তিনি এই মুহূর্তে আজানে যাবেন, আমি তাকে আটকাবো না।
তার বিশ্বাস তিনি আজান করতে যাবেন। কিন্তু আমায় যদি বলেন চলুন আপনি গিয়ে মন্দিরে বসে প্রার্থনা করলে পরে আপনার ঠাকুমা সুস্থ হয়ে যাবেন, আমি তাকে পাগল বলবো। যদি কেউ বলে যে পরীক্ষার আগে গিয়ে তুমি খাদ্য হিসেবে খাই, কেন খাবো না?
প্রসাদ খান? হ্যাঁ তাই তো বলছি, খেতে ভালো লাগে।
যারা প্রসাদ তৈরি করছেন, প্রসাদ বলে এটা খাদ্যবস্তু যারা তৈরি করছেন তারা মানুষ, এবং যারা তাদের কল্পিত একটা প্রতিকল্পের কাছে উৎসর্গ করছেন, লক্ষ্য আমি খাবো, তাই না?
হ্যাঁ হ্যাঁ
ওই লক্ষ্য ব্রাহ্মণ বেটা খাবে, এছাড়া কিছু না।
হ্যাঁ। আচ্ছা স্যার, একটা কথা, আজকে মতুয়ারা একটা অবিশ্বাস্য সংকটের মুখে দাঁড়িয়ে আছে, কিন্তু এই প্রথম মতুয়াদের পরিবারের মধ্যে থেকে একজন সাংসদ, তিনি বলছেন সিএ ফর্ম দেওয়া হবে। মানে এখানে সিএ এর প্রসঙ্গটা কেন আসছে, আপনি অ্যাড্রেস করুন।
আমি দেখুন এই প্রসঙ্গে বলি যে
মানে এসআইআর কে সিএ এর সঙ্গে কিভাবে রিলেট করা হচ্ছে?
মতুয়া সম্প্রদায়কে সামগ্রিকভাবে বিপদে ফেলেছেন দুটি রাজনৈতিক দল। রাজনীতির কথা আসতেই হবে, বলতেই হবে।
হুম হুম
একটি দল বিজেপি, একটি দল তৃণমূল। কেউই কিন্তু বলছেন না যে এরা কেউ অনুপ্রবেশকারী নয়।
একদমই তাই।
আজকে কেন দাঁড়িয়ে আমরা সোচ্চারে বলতে পারবো না যে পশ্চিমবঙ্গের বুকে অনুপ্রবেশকারী কেউ নেই? যারা আছেন অধিকারে আছেন। আর যদি কেউ থেকে থাকেন দু এক বছর আগে পালিয়ে এসছেন, তাই নির্দিষ্টভাবে চিহ্নিত করো মানবিকতার সঙ্গে।
তাদের সেই আইন অনু আইন অনুযায়ী ব্যবস্থা নাও।
কাউকে কাউকে রাষ্ট্রহীন করার ক্ষমতা কারণে এই যে রাষ্ট্রহীন করার একটা প্রবণতা চলছে, আমি তাকে ছুঁড়ে ফেলে দিলাম, হয়েছে,
হুম, ঠিক এইখানেই তো আপনাদের বিরুদ্ধে বলা হচ্ছে যে আপনারা হচ্ছে যে অনুপ্রবেশকারীদের,
বলতে পারে। আমাদের বিরুদ্ধে ওরা যত কথা বলবে তত ওরা বিপদে পড়বে।
কিন্তু বিহারে তো বিপদে পড়লো না।
ফলে সাময়িক, এটা সাময়িক জলোচ্ছ্বাসে অনেকে ভেসে যান, বড় সাঁতারুও ভেসে যান, কিন্তু তিনি আবার ফিরে এসেছেন।
রাহুল গান্ধী বড় সাঁতারু বলে মনে করছেন?
না, তিনি লড়াই করছেন। আমি তো মনে করি যে যেভাবে তিনি চেষ্টা করছেন ভারতবর্ষের বুকে নফরত কি দুনিয়া মে পেয়ার কে দোকান। আমি আজকেই দেখবেন একটা পোস্ট করেছি রবীন্দ্রনাথের বক্তৃতার একটি অংশ। এখানে রবীন্দ্রনাথ কি বলছেন যে মানুষ মানুষকে কেন ঘৃণা করবে, মানুষ মানুষের উপর অত্যাচার করবে কেন? মানুষ মানুষের সম্পর্ক হচ্ছে প্রেমের সম্পর্ক, ভালোবাসার সম্পর্ক। মানুষ জন্মের পদ্ধতিটা কিন্তু এক, মানুষের জন্মের যদি পদ্ধতি এক হয়, বেড়ে ওঠার পদ্ধতি যদি এক হয়, বিরোধ কোথায়? বিরোধটা সমস্ত হচ্ছে বাইরে থেকে চাপিয়ে দেওয়া বিরোধ।
ইম্পোজড। হ্যাঁ,
এই বাইরে থেকে চাপিয়ে দেওয়া বিরোধটাই হচ্ছে ধর্ম, যেটাকে অস্বীকার করে মানবিক ধর্ম আমরা এগিয়ে যেতে পারি।
সত্যজিৎ রায় তো একদম আগন্তুকে সরাসরি বলছেন যে একদম গণশত্রু তো মানে
অসাধারণ। শুধু আগন্তুক কেন, সত্যি গণশত্রু দেখুন, কাপুরুষ মহাপুরুষ দেখুন। তাহলে আমি তো আজকের যুগে সত্যজিৎ রায় বেঁচে থাকলে এই ফিল্ম করতে পারতেন কিনা আমার মনে সন্দেহ আছে।
একদম
তাকে হয়তো গারদে পাঠিয়ে দেওয়া হতো যে তুমি হিন্দু ধর্মের উপর আক্রমণ করছো।
স্যার, এখন কলকাতা ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যাল চলছে, সেই সময় দাঁড়িয়ে আপনি এই কথা বলছেন,
হ্যাঁ বলছি তো আমি,
মানে গণশত্রু আজকে বানাতে পারতেন না মনে করেন?
পারতেন না।
ইন্ডিপেন্ডেন্ট ফিল্ম মেকারদের কিন্তু সমস্যা হচ্ছে।
আজ হচ্ছে হবেই তো। আজকে তরুণ মজুমদার বেঁচে ছিলেন, এই সরকার ক্ষমতা আসার পর তাকে পর্যন্ত স্বাধীনভাবে কাজ করতে দেওয়া হয়নি। আমি তরুণবাবুর সঙ্গে ফিল্ম যে সমস্ত স্টুডিও সেখানে ঘুরেছি
স্যার, মৃণালবাবুর সঙ্গেও তো আপনার অভিজ্ঞতা আছে, তিনি তার এই সময়টাকে শেষে কিভাবে দেখতেন তিনি?
কাজ করতে। হ্যাঁ, মৃণাল বাবু, আমার দুর্ভাগ্য আমি ঋত্বিক ঘটকের সঙ্গে আমার আলাপ হওয়ার সুযোগ হয়নি, কিন্তু মৃণাল সেন, সত্যজিৎ বাবুর সঙ্গে আলাপ হয়নি আমার।
হুম হুম
মৃণাল সেন, হ্যাঁ, সে বাদ দেন, মুখ্যমন্ত্রীর কথা এত গুরুত্ব দেয় কেন আপনার?
মৃণাল সিনহা বলছিলেন মুখ্যমন্ত্রী। হুম না, আমি সত্যি কনফিউজ হয়ে গেছিলাম যে সিনহাই কিনা।
মৃণাল মৃণাল সেন বলুন, সুনীল গঙ্গোপাধ্যায় বলুন, মানে বাংলার স্বাধীনতা উত্তর যুগে যে সমস্ত বুদ্ধিজীবী, তারা সকলেই মানবতার পক্ষের কথাই বলেছেন, তারা সংকীর্ণ চিন্তার বিরুদ্ধে কথা বলেছেন, ঘৃণা করতেন।
এই সময়টাকে মৃণাল সেন কিভাবে দেখতেন?
মৃণাল সেন আমাকে একদিন হাত ধরে যে একটি শব্দ বলেছিলেন সেটা আমি প্রকাশ্যে বলতে পারবো না।
আপনি ব্যবহার করতে পারবেন না।
তিনি বলেছিলেন আমাকে বাঁচান আমাদের। যে কোনো স্বাধীন চিন্তার মানুষ তারা আজকে বিব্রত,
মৃণাল সেন কোথাও গিয়ে অনুতপ্ত ছিলেন যে এই ওই মিছিলে গিয়ে বা আবেগের বশে গিয়েছেন?
ভয়ানক ভয়ানক। দেখুন তাদের আমি ধরুন আমি শঙ্খ ঘোষের কথা বলতে পারি।
হুম,
যখন কলকাতার মেয়র ছিলাম আমি তখন এই শঙ্খ ঘোষ, নীরেন চক্রবর্তী, সুনীল গঙ্গোপাধ্যায় এদের সকলকে নাগরিক সম্বর্ধনা দেওয়ার ব্যবস্থা করেছিলাম। শঙ্খ ঘোষ প্রথমে তো রাজি হবেন না, আমি যখন না আপনাকে রাজি হতেই হবে, নাগরিকরা আপনাকে সম্মানিত করতে চান, উনি রাজি হলেন। পরের দিন ফোন করে বললেন না। কেন? তিনি বলছেন আমার একটা অবস্থান আছে, আমি এই নন্দীগ্রাম ইত্যাদির বিরুদ্ধে, কিছু মনে করবেন না ভাই, আমি এটা নিতে পারছি না। সেই শঙ্খ ঘোষ পরবর্তী সময় যখনই আমরা গিয়েছি প্রতিবাদী মিছিলে, কোনো আবেদন লিখে নিয়ে গিয়েছি, আমার সংশোধন করে দিন।
একদম একদম
আমি একটা জায়গায় লিখেছিলাম চূড়ান্ত সর্বনাশ, তখন আমি ডেকে বললেন বিকাশ চূড়ান্ত এখনই বলবে, আরও বড় বিপদ আছে।
তাই
তা আমাদের একটা মিছিলের জন্য বলেছিলাম,
স্যার মনে পড়ছে অনুব্রত মণ্ডলের সেই কে কোন কবি
সে অনুব্রত মণ্ডল যদি শঙ্খ ঘোষকে বলেন কে করবে?
ইভ্যালুয়েট করেন।
আসলে যখনই মানুষের সাংস্কৃতিক মানটাকে দেখবেন নিচের দিকে নিয়ে যাওয়া হচ্ছে, তখনই বুঝতে হবে যে সামাজিক মানটাও ক্রমশ অন্ধকারের দিকে ঠেলে নিয়ে যাওয়ার চেষ্টা।
স্যার, একটা অন আ সিরিয়াস নোট আপনাকে আমি জিজ্ঞেস করবো, যদিও কালকে বেশ কিছু জায়গায় আমার কাছে ভিডিও এসছে, প্রতিবেদন ভারী করে দেখাবো না, যেখানে বিজেপির নেতাকর্মীরা উচ্ছ্বাস প্রকাশ করছেন এবং বলছেন দু হাজার ছাব্বিশে বিজেপির বিসর্জন হবে। আমার ধারণা ওনারা বিসর্জন শব্দের মানে জানেন না, একটা কিছু বলতে হয় বলে বলেছেন। কিন্তু প্রশ্নটা হচ্ছে যে বিজেপির এই উত্থানের ফলে কিন্তু এই যে একদম ক্লিন সুইপ তো হয়েছে, তারপরে এখানকার রাজ্যের বিজেপির নেতাকর্মীরা অত্যন্ত উচ্ছ্বসিত, স্বাভাবিক সেটা হবেনি, এবং তারপরে তৃণমূল কংগ্রেস না তাদের আক্রমণের লক্ষ্যবস্তু আপনারা কেন?
তার কারণ তৃণমূল তৃণমূল কংগ্রেস, বিজেপি এদের লক্ষ্য এক, উদ্দেশ্য এক।
মানে সিপিএমকে শূন্য করা হয়, সিপিএম তো শূন্যই। হুম
সেই উদ্দেশ্য নিয়ে
মানে বিজেপির কোন বাড়া ভাতে ছাই দিলেন আপনারা? আপনারা তো শূন্য।
বিজেপির যে ধর্মীয় আবেগ, রাজনীতির সঙ্গে ধর্মের অনুপ্রবেশ, ধর্মভিত্তিক প্রশাসনিক চিন্তা, আমরা এর বিরুদ্ধে। ওরা জানে এরাই একমাত্র এর বিরুদ্ধে। আরএসএস তৈরি হয়েছিল, তার প্রথম নির্দেশিকা ছিল যে কমিউনিস্ট বিরোধিতা। আর এ রাজ্যের মুখ্যমন্ত্রী ক্ষমতায় এসে বলেছিলেন যে শ্রমিকদের ধর্মঘট করতে দেবো না, যেটা কমিউনিস্টরা শ্রমিকদের ধর্মঘটের পক্ষে কথা বলেন। ভাবুন, আরেক মুখ্যমন্ত্রী ছিলেন জ্যোতি বসু, যিনি শ্রমিকদের মিটিংয়ে বলেছিলেন যে আপনি ধর্মঘট অধিকার ছেড়ে দেবেন না।
ওদের ছাড়, পুলিশদের বলেছিলেন, পুলিশদের বলেছিলেন।
পুলিশ ইউনিয়নে তিনি অনুমতি দিয়েছিলেন, সেই ইউনিয়নের অনুমতি মমতা সরকার বাতিল করে। আমি হাইকোর্টে মামলা করে জিতেছি যে পুলিশ বলে কি তারা মানুষ নয়, তাদের কি ইউনিয়নের অধিকার থাকবে না? তাহলে একজন মুখ্যমন্ত্রী যখন সোচ্চারে বলেন শ্রমিকদের ধর্মঘট করতে দেব না, যেটা মালিকদের কথা,
স্যার অনেক কিছু অ্যাড্রেস করলেন আজকে আপনি।
মালিকরা হ্যাঁ শুনছেন।
পুলিশদের, পুলিশরা শুনছেন, আমি জানি আমার চ্যানেল অনেক পুলিশ দেখেন, তাদেরকে কি বলবেন আজকে?
দেখুন, আমি আমি জানি না, আমি রাস্তাঘাটে তো হাঁটি, কখনো কখনো আমি হয়তো ট্রাফিক ভায়োলেশন করে ফেলি। সে পুলিশ কর্মীরা যখন দেখেন আমি ভায়োলেশন করেছি, তখন তারা গোপনে তাদের মনের কথা বলেন,
তাই কি বলেন মোটামুটি, কি কি ধরনের বক্তব্য,
এক আমাদের বাঁচান,
কোন স্তরের পুলিশ কর্মী তারা?
আমরা সর্বস্তরে, এমনকি ডিসি লেভেলে পুলিশ পর্যন্ত বলে যে আমাদের বাঁচান।
তাই
তাদের তো চাকুরি, তাদের তো জীবিকা,
একদমই তাই।
তাদের জীবিকা রক্ষার জন্য এই ক্রাইসিস হচ্ছে।
এই ক্রাইসিস কেন
যেহেতু এই সময়ের মধ্যে আমরা ডেমোক্রেটিক মুভমেন্টটা তেমনভাবে জলা তৈরি করতে পারিনি, আমাদের ব্যর্থতা। এই একটা চূড়ান্ত দুঃসময়ের মধ্য দিয়ে আমরা চলছি। দুঃস্বপ্নে নগরী দেখেছিলাম যখন ছাত্র ছিলাম, উৎপল দত্তের নাটক। সেই দুঃস্বপ্নের সময় যদি পার করে আমরা এগিয়ে থাকতে পারি, এই দুঃস্বপ্ন পার করে আমরা এগিয়ে
স্যার? এবার আদালতের প্রসঙ্গে আপনি এলেন, আমি আস্তে আস্তে সাম আপ করবো। আদালতের প্রসঙ্গে একটা কথা বলি, একটা হাওয়ায় ভাসছে একটা কথা, এই হেমন্তের হাওয়ায় একটা কথা ভাসছে যে ninety seven percent strike rate অবিস্মরণীয়, একশো একটা সিটে কন্টেস্ট করে পঁচানব্বইটায় জয়, অবিস্মরণীয়। কোনোভাবে কি আদালতে বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে বা বামপন্থী আইনজীবীদের দেখা যাবে?
না। আদালতে এই নির্বাচনী বিরোধ নিয়ে যাওয়াটাকে আমি সমর্থন করব না, তার কারণ আদালতে গেলে পরে আপনার গণ আন্দোলনের পরিসরটা নষ্ট হয়ে যাবে।
আইনজীবী মানে প্রথিতযশা একজন আইনজীবী হয়ে আপনি কথা বলছেন।
তার কারণ আদালতে এই মামলা শুনানি হতে অনেক সময় লাগে এবং কায়দা কৌশল করে পাঁচ বছর পার হয়ে যাবে।
হুম হুম
আমাদের ভারতবর্ষের বিচার প্রক্রিয়ার যে গতি, সেই গতি মাথায় রেখে বলছি, আদালতে গেলে পরে দুষ্কৃতীরা খুশি হবেন যে আমরা এই করে করে পাঁচ বছর কাটিয়ে দিতে পারবো।
আমার বক্তব্য হচ্ছে এই নিয়ে গণ আন্দোলন তৈরি করতে হবে।
এই হারকে কিভাবে দেখছেন?
আমি আদৌ বিচলিত নই, আদৌ বিচলিত নই।
সেটা হেরেছেন বলে বলছেন।
দেখুন, হেরেছি বলে বলছি এটা মনে হতেই পারে, কিন্তু জিতলেও যেমন খুব উল্লসিত হতাম না, খুশি হতাম, হেরেছি বলেও যে খুব বিমর্ষতা নয়, হারার কারণটা খুঁজতে হবে।
দীপঙ্কর ভট্টাচার্য বলেছেন যে গণতন্ত্রের পরিসর, গণতন্ত্রের বিপদ, গণতন্ত্র সংকটে।
হারার গণতন্ত্র বটেই তো, তার কারণ
হারলে কেন কমিউনিস্টরা বলেন গণতন্ত্র সংকটে?
হারলাম কেন, কি কারণে? আজকে যদি ভোটের মুখে দাঁড়িয়ে আপনি মানুষকে টাকা দিয়ে প্রলোভিত করেন,
হুম,
তাহলে তো আপনি মানুষের স্বাধীন চিন্তাকে কিনে নিচ্ছেন।
ঠিক এই জায়গায় দাঁড়িয়ে আমার প্রশ্ন, নির্বাচন ঘোষণা হয়ে যাওয়ার পর যেখানে একটা টিউবওয়েল বসানোর ঘোষণা করা যায় না, সেখানে এই তিন হাজার কোটি টাকার ঘোষণা একদম খুলে আম করা হচ্ছে। এ নিয়েও কি আদালতে যাওয়া হবে না তাহলে?
নির্বাচন কমিশন সে তো ভূমিকা নিচ্ছে না, এই জন্য নির্বাচন কমিশন ভূমিকার বিরুদ্ধে যেতে হবে।
হ্যাঁ, যেতে হবে।
তা আদালতে আপনি এখন গেলে আদালত কি বলবে যে এটা ঘটে গেছে, এখন আমাদের কিছু করার নেই, it's fait accompli.
আগামী দিনে যেতে না ঘটে,
তা আগামী দিনে করবে কিনা তখন যখন হবে তখন আসবেন, খুব স্বাভাবিক এটা।
হুম,
এখন আপনারা এসছেন, এটা হয়ে গেছে, আগামী দিনে হবে কি হবে না
সঙ্গে সঙ্গে হলো না কেন? যে দেখুন এটা হচ্ছে আদালতের দৃষ্টি আকর্ষণ।
তখন হয়তো তারা বিভিন্ন হয়তো আন্দোলনের চাপে ছিলেন,
বাংলায় যদি এই ধরনের ঘটনা ঘটে
আদালতে যেতেই হবে।
এবং আদালতে গেলে আমার সাধারণ বুদ্ধিতে যা বলে, আমি আইন নিয়ে স্যার একটু এক অক্ষরও পড়িনি, হ্যাঁ হ্যাঁ,
একটা সমস্যা কি জানেন তো, আমাদের আইনে বলা আছে নির্বাচন প্রক্রিয়া শুরু হয়ে গেলে পরে আদালত হস্তক্ষেপ করবে না।
কিন্তু নির্বাচন প্রক্রিয়া শুরু হয়ে গেলে ইয়ে করা যাবে, ডোল দেওয়া যাবে।
তার মানে সেটা হচ্ছে যে গণতন্ত্রের যে প্রক্রিয়ার উপর আঘাত, তার বিরুদ্ধে গণ আন্দোলনটাই করতে হবে।
গণ আন্দোলনের পরিসর কি সংকীর্ণ হয়ে গিয়েছিল বিহারে?
বটেই তো, সর্বত্রই গণ আন্দোলন ভারতবর্ষের বুকে পরিসর ক্রমশ সংকীর্ণ।
তাহলে বিভূতিপুরে জিতলেন কি করে?
এর আপনি যদি একটা ক্ষুদ্র কোনো একটা অংশ নিয়ে ভাবেন, সামগ্রিকভাবে আমাকে ভাবতে হবে।
এই জয়কে কি আশার আলো দেখছেন? এই জয়
সামগ্রিকভাবে আজকে ভারতবর্ষের, আমি বলি কি, আমরা যখন সাতচল্লিশ সালে পনেরোই আগস্ট নতুন ভারতবর্ষ পেলাম, তো তার প্রথম যে প্রাপ্তি হয়েছিল, হ্যাঁ প্রথম প্রাপ্তি হয়েছিল পলিটিক্যাল জাস্টিস।
one nation one vote one value. হ্যাঁ, হুম,
পলিটিক্যাল জাস্টিস মানে কি, one man one vote one value. যদিও এটা বাস্তবত গ্রহণ করা মুশকিল, কেন যে মালিক তার এক ভোট, আর যার মালিকের কৃপায় পাঁচশো কন্ট্রাকচুয়াল ওয়ার্কার তাদের ভোট এক মূল্য হলো, প্রকৃতপক্ষে মূল্য এক নয়। এটা আম্বেদকরও বুঝতে পেরেছিলেন।
হ্যাঁ
কিন্তু এই যে ন্যূনতম একটা অধিকার, সেটাকেও কেড়ে নেওয়ার পরিকল্পনা হচ্ছে, তার বিরুদ্ধে মানুষকে তো লড়াই করতে হবে।
হ্যাঁ, বিজেপি কি অপ্রতিরোধ্য? বিজেপিকে হারানো যায়?
বিজেপি ভারতবর্ষের মাটি থেকে মুছে যাবে, বিজেপি থাকবে না, আরেক নামে আসবে। যেটা লড়াইটা হচ্ছে আরএসএস। আমরা কিন্তু আমরা আমরা কিন্তু আসল শত্রুকে চিহ্নিত করতে পিছপা হয়ে যাচ্ছি।
বিজেপি মুছে যাবে?
আসল শত্রু হচ্ছে ভারতবর্ষের বুকে আরএসএস, এটি ধর্মীয় মৌল, দক্ষিণপন্থী ধর্মীয় মৌলবাদী সংস্থা, যাদের মূল লক্ষ্য হচ্ছে বৈজ্ঞানিক চিন্তার বিরোধিতা করা।
তাকে আমাদের আক্রমণ করতে।
কিভাবে আনবেন, মানে মানুষ কিভাবে আনবে?
মানুষকে ক্রমশ, মানুষের চেতনা কিন্তু থাকে, মানুষের চেতনায় আপনাকে শুদ্ধিকরণ করতে হয়। আজকে ধরুন এই যে এক হাজার টাকা দিয়েছে, এই মুহূর্তে ভাবছে রাত জানতে গ্রামের মহিলা তারা বলে এক হাজার টাকা কী হচ্ছে, আমি খেতে পাচ্ছি না।
হ্যাঁ, তা তো বলছেন, আমার মানে ভিডিওতেই স্যার অসংখ্য আছে, কিন্তু আলটিমেটলি সেটা ভোটে পরিণত করতে পারছেন না কেন?
সর্বত্র এই যে ধরুন আজকে ধরুন এই যে ছাত্ররা, আজকে ছাত্র রাজনীতি দিয়ে আপনি বুঝুন, আমার তো মনে হচ্ছে যে পঞ্চাশের দশক ফিরে এসেছে, যেখানে যে ভালো ছাত্ররা সবাই বামপন্থী আন্দোলনের সঙ্গে যুক্ত হয়ে পড়ছেন, কারণ তাদের পরিস্থিতি বুঝেছেন যে একটা সময় আমরা ভুল বুঝেছিলাম যে এরা আমাদের অনেক কিছু নতুন দেবে, কিন্তু এরা আমাদের দিয়েছে ক্রমশ দুর্নীতি, তার লড়াই হচ্ছে।
স্যার দুটো আর প্রশ্ন করব। আপনি চাকরি খেতে ভালোবাসেন এটা আমি বলছি না, আমি যিনি বলছেন তার নামও করবো না, যারা চেনেন না তাদেরকে চেনাতে চাই না, সেটা ওনার কি হবে সেটা সময় বলবে। আমার প্রশ্ন হচ্ছে যেটা, যে একটা জিনিস শিক্ষক সমাজের জন্য এবং মানুষের জন্য আপনি একটু পরিষ্কার করে বলুন, এটা আমারও কৌতূহল, যে আপনি কি মামলা করেন নাকি মামলাকারী হয়ে লড়েন?
আচ্ছা, এটা একটা ক্লাস সেভেনের ছেলেও জানে,
কিন্তু ক্লাস সেভেনের ছেলেকে যারা পড়ায় তারা কেন জানে না?
তারা জানে, তারা ভয় পাচ্ছে যে এই যে প্রক্রিয়ায় আইনটা পরিচালিত হচ্ছে সেই প্রক্রিয়াটা তাদের পক্ষে বিরোধী।
আপনি স্ক্রিনশট দেখাচ্ছেন, এত মানে এরকম কাজ করতে হচ্ছে আপনাকে?
হ্যাঁ, দেখাতে হবে তো। যদি যারা শিক্ষক কর্মপ্রার্থী তারা যদি বিচারপতির বিরুদ্ধে গন্ডগোল পাকাবার জন্য পরিকল্পনা করে আসে, এবং সেই স্ক্রিনশটটা আমাকে অন্য মানুষ দিয়েছেন, আমি তার
হ্যাঁ হ্যাঁ
তাহলে এরা শিক্ষক হবেন? আমার কাছে এইটাই প্রশ্ন। শিক্ষক বলতে আমরা কি বুঝি? শিক্ষক মানে হচ্ছে একজন আদর্শ, যাকে যাকে দেখে ছাত্ররা শিখবে, অনুকরণ করে।
অবশ্যই, নৈতিকতাটা যার সব থেকে গুরুত্বপূর্ণ।
এখনো আমরা আমাদের পুরনো শিক্ষক দেখলে পরে গিয়ে মাথা নিচু করে দাঁড়িয়ে থাকি, উনি যদি ধমক দেন সেটা মেনে নিই আমরা, কিন্তু পরবর্তী আমাদের নাতি নাতনিরা শিক্ষক হ্যাঁ চোর এই বলবে।
হ্যাঁ, বুদ্ধবাবুর সেই কাল্ট ছবি। স্যার আরেকটা জিনিস সারফেসে আসছে না, হুম
এবং আমি আপনাকে বলি, দেখুন আমার কাছে সাম্প্রতিককালে একজন শিক্ষক এসছেন, এসেই বলছেন আমি স্যার বাম আমলের শিক্ষক।
হ্যাঁ, সেটা সুকান্ত মজুমদারের স্ত্রীও বলেছিলেন।
তাহলে আপনি এটা কেন বললেন? এটা কেন বললেন?
হ্যাঁ
না না, লোকে না ভাবে যে আমি দুর্নীতিমূলক চাকরি পেয়েছি।
স্যার আরেকটা জিনিস আমি একদম শেষে আসবো, একদম শেষ প্রশ্ন এটা করব, এই প্রসঙ্গটা হয়তো কিছুটা আউট অফ কন্টেক্সট হয়ে যাচ্ছে, যে অনেকেই জানেন না, আবার অনেকেই জানেন, আমার দায়িত্ব মনে করিয়ে দেওয়া, কারণ মেনস্ট্রিম মিডিয়া দেখায় না। যারা টেট পাশ করে বা টেট পাশ না করে, মানে দু হাজার দশ সাল পর্যন্ত যারা প্রাথমিক চাকরি পেয়েছেন তাদের আবার নতুন করে টেট দিতে হবে, এরকম একটা নির্দেশনামা সেটা সুপ্রিম কোর্ট দিয়েছে। আমাদের রাজ্য মামলা করার জন্য বিখ্যাত, সেই নিয়ে কোনো রিভিউ পিটিশন এখনও পর্যন্ত দাখিল করেননি, বরং কিনা সুপ্রিম কোর্টের রায়কে ইমপ্লিমেন্ট করার দিকে এগোচ্ছেন। আপনি তাদের হয়ে, বঞ্চিত শিক্ষকদের হয়ে লড়াই করছেন, তাদের হয়ে লড়াইটা এই মুহূর্তে কোথায় দাঁড়িয়েছে, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
আমরা, আমার নিজের ধারণা সুপ্রিম কোর্টের জাজমেন্টটা ভুল হয়েছে।
মানুষের ভুল হতেই পারে, সেই জন্য রিভিউর প্রভিশন আছে, আমরা রিভিউর জন্য দরখাস্ত করেছি, রিভিউ শুনানি হলে পরে আমরা
অসংখ্য শিক্ষক অ্যাকচুয়ালি খুব উৎকণ্ঠার মধ্যে আছে।
না, উৎকণ্ঠার কিছু নেই, উৎকণ্ঠার কোনো কারণ নেই। আমার ধারণা সুপ্রিম কোর্ট তার ভুলটা সংশোধন করে নেবে।
অনেক ধন্যবাদ। আমরা কথা বললাম Bikashranjan Bhattacharya সঙ্গে এবং চিরকালীন ঋজুতার সঙ্গে এবং খুব স্পষ্টবাদিতার সঙ্গে বেশ কিছু বিষয়ে অ্যাড্রেস করলেন। আমার ইউটিউব চ্যানেলের দর্শকের কাছে আমার ব্যক্তিগত আবেদন, দল, মত, ধর্ম, বর্ণ, লিঙ্গ, রাজনীতি নির্বিশেষে সম্প্রীতি বজায় রাখুন, ঐতিহ্যকে বজায় রাখুন, চোখ খোলা রাখুন, কান খোলা রাখুন এবং অবশ্যই মেরুদণ্ড সোজা রাখুন।